কাল নন্দীগ্রামে দেখেছেন, লজ্জা নেই গদ্দারের, নিজের এলাকা যেতে পারে না। আমার ইলেকশনেও তাই করেছে, টোটালটাই লুট করেছে। আর যখনই ইলেকশন হয়, ইলেকশন কমিশনকে দিয়ে ডিএম চেঞ্জ করে, আইসি চেঞ্জ করে, সমস্ত অ্যাডমিনিস্ট্রেশন চেঞ্জ করে এবং তাদের দিয়ে দাঁড় করিয়ে রেখে সেন্ট্রাল ফোর্সকে দিয়ে পুরো ইলেকশনটা লুট করেছে। কালকেও লুট করেছে। তা সত্ত্বেও জেনে রাখুন, আমি জানি না সঠিক কী হবে, ভোট বাক্সে কি আছে, কিন্তু এখনও হারাতঙ্ক রোগে ভুগছে। পাগলা কুকুর কামড়ালে জলাতঙ্ক রোগ হয়, আর নির্বাচনে হারবে বলে হারাতঙ্ক রোগে ভুগছে, থরথর করে কাঁপছে আর বলে যাচ্ছে। কোথায় গিয়ে মিটিং করছে সেখানে গিয়েও বাংলা, বেনারসে মিটিং করছে সেখানে গিয়েও বাংলা, বাংলাকে নিয়ে সারাক্ষণ গাল দিয়ে চলছে। আমি শুধু বলি একটা কথা, মোদিবাবু একটু পড়াশোনা করুন। স্বাধীনতা আন্দোলন বাংলা না থাকলে হতো না, দেশ স্বাধীন বাংলা না থাকলে হতো না। আর আজকেও মনে রেখে দেবেন, আপনার স্বাধীনতা আন্দোলনে কোনো ভূমিকা নেই, আপনার পার্টিও নেই, আপনার পার্টির জন্ম ছিল না। আর সিপিএমকে 34 বছর পর যদি উপড়ে দিতে পারি, লাঠিগুলির সাথে লড়াই করে আপনাকেও উপড়ে দেবো রাজনৈতিকভাবে, গণতান্ত্রিকভাবে, এ শপথ নিয়ে গেলাম।